দিকে দিকে সিপিএম শূন্য থেকে যেন আর শূন্যর দিকে চলেই যাচ্ছে, বলতে গেলে পরপর দিনের পর দিন কোমায় চলে যাচ্ছে, যাদের আর নাম গন্ধ জৌলুস কোনো কিছু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই কারণেই বলছি যে এমন একটা সমবায় সমিতিতে তারা তেষট্টি বছর রাজত্ব করার পর তেষট্টি বছর রাজত্ব করার পর একেবারে ধুয়ে মুছে সাফ করে দিল তৃণমূল। কি হলো এবং শেষ পর্যন্ত? নমস্কার, আমি Dipanjan Barui, আপনারা দেখছেন নিউজ পয়েন্ট Bangla. নিউজ পয়েন্ট বাংলায় আপনাকে স্বাগত। এই প্রতিবেদনে আপনাদের সব কিছুই জানাবো, তার আগে এই প্রতিবেদনকে পুরোটা জানতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, হুগলি জেলার কোন্নগরে হুগলি জেলার কোন্নগরের সমবায় ব্যাংকে, নবগ্রাম সমবায় ব্যাংকে তেষট্টি বছর পর একেবারে ধুয়ে মুছে সাফ করে দিল সিপিএমকে। একেবারে ছাপ্পান্ন আসনে ছাপ্পান্নটা জয় করে নিল একেবারে তৃণমূল। কি হলো শেষ পর্যন্ত? যখন ছাপ্পান্নটা আসনে ছাপ্পান্নটা জয় করলো তৃণমূল, তখনই প্রতিবাদে রাস্তায় নামলো সিপিএম। তারা বলছে যে সামনে গতবার যে পঞ্চায়েত ভোটটা হলো, সেই পঞ্চায়েত ভোটে বিরোধীদের নয়, শাসককে নয়, সিপিএমকেই ভোট দিয়ে জয় করিয়েছে সাধারণ মানুষ। আর আজকের এই দিনে যে তিনটে স্কুলে যে সমবায় ভোটের নির্বাচন চলছিল, সেই তিনটে স্কুলকে মূলত শাসক দলের অর্থাৎ তৃণমূলের লোকজন ঘেরাও করে অবাধে ছাপ্পা মেরে ভোট জয় করেছে ভোট জয় করেছে। এই নিয়ে তারা রীতিমতো রাস্তায় নামে প্রতিবাদ করে, কিন্তু সেটা কাজে দেয়নি কোনোভাবে। এর বিপক্ষে এর বিপক্ষে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি স্বপন দাস, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি স্বপন দাস, তিনি বলছেন কি তিনি বলছেন যে মানুষ উন্নয়নের পক্ষে দু হাজার ছাব্বিশে যখন আবার মুখ্যমন্ত্রী নির্বাচন, মুখ্যমন্ত্রী আসন নির্বাচন, সে আসনকে কেন্দ্র করে, সে আসনের দিকে তাকিয়ে মানুষ যে উন্নয়নের পক্ষে আছে, সেই উন্নয়নের লক্ষ্যকে কেন্দ্র করে মানুষ তাদেরকে তেষট্টি বছর পর সময় সমবায় ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে প্রমাণ করে দিয়েছে যে কোন্নগরে মানুষ উন্নয়নের পক্ষে। আসলে কি তাই? না, এর ভিতরে গন্ধটা অন্য কিছু আছে। কোন উন্নয়ন? যে উন্নয়নে ছাব্বিশ হাজার চাকরি বাতিল যায়, যে উন্নয়নে মন্ত্রিপরিষদ জেল খাটে, যে উন্নয়নে শিল্প এদেশ থেকে পালিয়ে, এ রাজ্য থেকে পালিয়ে অন্য রাজ্যে চলে যায়, যে উন্নয়নে বারোশো স্কুল বন্ধ হয়ে যায়, যে উন্নয়নে টিচাররা আন্দোলন করে পুলিশের লাথি মার খায়, সেই উন্নয়নের পক্ষে কি দাঁড়িয়ে মানুষ তেষট্টি বছর পর সিপিএমের কথা ভুলে একেবারে ছাপ্পান্নটা আসনে ছাপ্পান্নটাকে তৃণমূলকে দিয়ে দিল? এটা কি মানা যায়? এখানে কিন্তু প্রশ্ন থাকছে, গন্ধ থাকছে এবং ইঙ্গিতটা ঠিক অন্যদিকে ঘুরে যাচ্ছে। কি বলবেন প্রিয় দর্শক? আপনারা আপনাদের মতামত কমেন্টে এসে লিখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।